নমস্কার বন্ধুরা, Cook with Supriya channel থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আবার দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের বানাবো ভেটকি মাছের কাঁটার ঝাল। তো ভেটকি মাছের কাঁটার ঝাল কি দিয়ে বানাই আপনাদের একবার পরিচয় করে দেবো, আসুন। এখানে নিয়েছি ভেটকি মাছের কাঁটা 1.5 কেজি আছে। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, ধনিয়া পাতা কুচি, গোটা গরম মশলা ফাটিয়ে নিয়েছি, আদা রসুন আর শুকনো লঙ্কা বাটা, এখানে লবণ, এখানে তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দেবো, টমেটো কুচি। এখানে নিয়েছি মৌরি, ধনিয়া, গোলমরিচ, জিরে আর গোটা গরম মশলা একসাথে শুকনো খোলায় ভেজে নেব। এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার, এখানে নিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো, আর এখানে একটা বড় সাইজের আলু এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, মাছের ঝালে দেবো। গ্যাসটা জ্বালিয়ে নেব। কড়াটা গরম হয়ে গেছে, সব রকম গোটা মশলা ভেজে গুঁড়ো করে নেব শুকনো খোলায়। মশলাটা ভাজা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। আলুটা ভেজে তুলে নেব, তারপর মাছগুলো ভাজবো, কাঁটাগুলো। আলু কাটা তেল গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব। দিয়ে দেবো অল্প করে হলুদ গুঁড়ো কালার হওয়ার জন্য। মাছের কাঁটাটা লবণ হলুদ মাখিয়ে নেব, 1 চামচ হলুদ গুঁড়ো দেবো, আরেকটু দেবো, বড় মাছ। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। মাছটা একদম টাটকা, চর্বিটা দেখো, চর্বিটা দেখুন বন্ধুরা, লাল টকটক করছে। ভেটকি মাছের কাঁটাটা একদম টাটকা ছিল বাজারে। আপনাদের দাদা খেতে খুব ভালোবাসে, আর দুটো বাবু তো নিয়ে এসেছে বাজার থেকে। আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। মাছে লবণ হলুদ সুন্দর করে লঙ্কা গুঁড়ো মাখিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো। প্রথমে তেলটা দিয়ে দেবো, একে একে কাঁটাগুলো দিয়ে দেবো। একবারে হবে না, অনেকটা দুবারে দেবো। সবগুলো ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দেবো, গোটা গরম মশলা ফাটিয়ে রাখা 4 পিস দিয়ে দেবো, গোটা জিরে ফোড়নে। ফোড়ন ভালো করে ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো টমেটো কুচি।
তেলের মধ্যে দিয়ে দেবো অল্প করে চিনির দানা, দিয়ে দেবো 2 চামচ মতো আদা রসুন বাটা, 1 নয় 2 চামচ। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পেঁয়াজটা গলে যাবে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো ভেজে রাখা গোটা মশলাটা গুঁড়ো করা, 2 চামচ দিলাম। দিয়ে দেবো ভেজে রাখা আলুটা। দিয়ে দেবো সব রকম মশলা কষে নিয়েছি, মশলাটাকে সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথাগুলো। এইভাবে যদি রান্না করা যায় ভেটকি মাছের কাঁটা, দারুণ লাগবে খেতে। গরম ভাত দিয়ে তো একদম ফাটাফাটি, আর টাটকা কাঁটা এটা। তো কাঁটাগুলো মশলার সাথে সুন্দর করে আলু কাঁটা কষে নিয়েছি। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। কষা কষা লাগাবো। তো আমি একটা ওপর দিয়ে ডিশ চাপা দেবো, 5 মিনিট পরে খুলে দেখবো কেমন হয়েছে। তো 5 মিনিট পর ফিরে এসেছি, খুলে দেখবো কেমন হয়েছে। দারুণ দেখতে লাগছে বন্ধুরা, দারুণ। একটা আলু এ করে দেখবো, নরম হয়ে গেছে আলু। তো আমার ভেটকি মাছের কাঁটার ঝাল হয়ে গেছে। ওপর দিয়ে ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিলাম। দিয়ে দেবো 1 চামচ মতো গরম মশলার গুঁড়ো, তো এবার আমি গ্যাসটা অফ করে দেবো। দেখতে কেমন লাগছে দেখুন বন্ধুরা, সুন্দর। তো আমি ডিশটা ঢাকা দিয়ে দেবো, খাওয়ার সময় দেখা হচ্ছে। আপনাদের দাদা খেতে বসেছে আর আমার রান্নাটা কমপ্লিট। এটা আছে ভেটকি মাছের কাঁটা ঝাল আলু দিয়ে। তো দাদা খেয়ে বলবে কেমন হয়েছে। আর সঙ্গে হয়েছে আজকে আমডাল, আলু সিদ্ধ, পাঁপড় ভাজা আর ডিমের পোচ, লাল লাল করে ঝাল ডিমের। তো দাদা শুধু এই কাঁটাটা খেয়ে বলবে কেমন হয়েছে। দাদা বলছে ওসব লাগবে না, ভেটকি মাছের কাঁটা হলে আর কিচ্ছু লাগে না। কাঁটা, ভেটকি মাছের কাঁটা, কাঁটাটা খুব সুন্দর ছিল, একদম টাটকা।
আলু দিয়ে খেয়ে বলবে কেমন হয়েছে মাখিয়ে মাখিয়ে।
ওয়াও, এ তো হেভি টেস্টি ব্যাপার গো। বন্ধুরা, ভেটকি মাছের শুধু কাঁটাটা দেখুন, এর মাথার সাইজটা দেখুন, আর হেভি গ্রেভি, ঝাল হয়েছে আমাদের, লাল লাল করে ঝাল, কালারফুল।
ওটা মাথা দিয়েছি, টাটকা ছিল, কালারফুল, একদম কালারফুল।
তা আমি খেয়ে বলবো কেমন হয়েছে।
খাও, ভাত মাখিয়ে খেয়ে বলো
অসাধারণ, এটা ভাবা যায় না।
ভালো হয়েছে, খুব টেস্টি।
ও সুপার সুপার।
সব কিছু বাটা মশলা,
না রে না, একদম ওকে জিনিস,
এই যে ছাড়িয়ে ছাড়িয়ে খাও।
একদম কাঁটা, হালকা মাছ আছে কিন্তু হেভি টেস্টি।
টেস্টি। বড় মাছটা ছিল ভেটকি মাছের মাথাটা।
অতুলনীয়, অসাধারণ, যা ভাবা যায় না। ও।
তো বন্ধুরা, আপনাদের দাদা খেয়ে বললো দারুণ হয়েছে ভেটকি মাছের কাঁটা ঝাল আর কি। তো আমি কি কি মশলা দিয়ে বানিয়েছি আপনাদের পুরো ভিডিওটা দেখিয়েছি, পুরো ভিডিওটা দেখবেন। বাটা মশলা, হাতে মশলা ভেজে আবার গুঁড়ো করে দিয়েছি। তো ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, এটা বেশি বেশি করে সবাইয়ের কাছে শেয়ার করবেন। Cook with Supriya চ্যানেলে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করবেন, এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন। ফেসবুকে আমার লিঙ্কটা দেওয়া আছে, ফেসবুক পেজ থেকে দেখলে আমাকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা। আর অতি অবশ্যই এই অনুরোধ রইল, এই কাঁটাটা নিয়ে এসে রান্না করে খাবেন, খুবই ভালো লাগে ভেটকি মাছের কাঁটা।